আইসিসি ভারত ও পাকিস্তানের দাবির মধ্যে ভারসাম্য রাখতে হাইব্রিড মডেলে দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে। এই মডেলে ভারতের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে, সম্ভব দুবাই হবে, আর বাকি দলগুলো পাকিস্তানে খেলবে। ভারতের দাবি মেনে নেওয়ার ফলে পাকিস্তান ও ভারতের আয়োজিত দু হাজার চব্বিশ ও দু হাজার সাতাশ সালের আইসিসি টুর্নামেন্টগুলোতে নিরপেক্ষ ভেন্যুতে খেলবে। দু হাজার পঁচিশ সালে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপও এই নিয়মে হবে। দু হাজার ছাব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ শ্রীলঙ্কায় আয়োজন করা হবে। পাকিস্তানের আর্থিক ক্ষতিপূরণে দু হাজার আঠাশ সালে মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপ পাকিস্তানে হবে। পাশাপাশি তিন বা চার দেশীয় টি টোয়েন্টি সিরিজ আয়োজনের অনুমতি দেওয়া হবে। আইসিসি এশিয়ান ক্রিকেটে ভারসাম্য রক্ষা ও রাজনৈতিক উত্তেজনা সামাল দিতে এই সিদ্ধান্ত নিয়েছে। এতে দুই দেশের ক্রিকেট বোর্ডকেই কিছু সমঝোতা করতে হবে। প্রিয় দর্শক, এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।